মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো? ওইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি তোমার জন্য ললিপপ এনেছি।
কি, তুই আমার জন্য ললিপপ এনেছিস?
হ্যাঁ।
কোথায়? দেখি দেখি দেখি।
এই
ই বাবা, সত্যি সত্যি তো মিষ্টু আমার জন্য তিনটে ফ্লেভারের ললিপপ এনেছে।
হ্যাঁ।
ঠিক আছে, এদিকে আয়। কোনটা নেই, কোনটা নেই, কোনটা নেই?
আরে মা, তিনটেই তোমার।
তিনটেই আমার? ঠিক আছে, প্রথমে আমি এটা নেব।
হ্যাঁ। ঠিক আছে নাও।
এ বাবা, এটার মধ্যে তো কিচ্ছু নেই, ফাঁকা। তুই আমাকে উল্লু বানালি।
আরে মা, আরো দুটো আছে না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এটা নিই। এটার মধ্যে মনে হয় সত্যি সত্যি। এ বাবা, এটার মধ্যেও তো কিচ্ছু নেই, এটাও তো ফাঁকা।
আরে মা, আরেকটা আছে তো, তুমি চিন্তা করছো কেন?
ঠিক আছে, এটার মধ্যে মনে হয় সত্যি সত্যি আছে। আজকে আমি ললিপপ খাবোই খাবো। এ বাবা, এটার মধ্যেও তো কিচ্ছু নেই, এটাও তো ফাঁকা। তুই আমাকে তিন তিনবার ঠকালি।
হ্যাঁ, তুমিও তো আমাকে ঠকাও। কেসা লাগা মেরে মজা।
দাঁড়া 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 দাঁড়া।
নির্মা সে আয়ে।
এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে? ডাকাডাকি করছো কেন?
তোর হাতে ওগুলো কি রে?
আমার হাতে তো চশমা।
চশমা। এই মিষ্টু, আমাকে একটা চশমা দিবি?
হ্যাঁ।
আমি চশমা পরতে অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আরেকটা দে না।
ঠিক আছে, এই নাও। আর চাইবে না কিন্তু এই দুটো আমি যতই দাও ততই চাই, পোষায় না।
আরে আরেকটা দে, আর চাইবো না।
তোমার যদি আরো চশমা না থাকে তুমি দোকান থেকে কিনে নেবে। দাও আমার চশমা।
এ বাবা, যাও দুটো দিল তাও নিয়ে নিল। কিপটে মেয়ে, একটা দিয়ে যা।
না দেবো না, তুমি যাও দোকান থেকে কিনে নাও।
এ বাবা, এর জন্য বেশি লোভ করতে নেই। আরে কি হলো, তুই আর তোর দিদি কাঁদছিস কেন ওইভাবে?
মা মা, আমি আর দিদি চশমা পরে একটু রাস্তায় ঘুরতে যাচ্ছিলাম।
হ্যাঁ,
তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়ায় আমার আর দিদির চশমাটা গাছে উঠে পড়েছে।
কি বলছিস? হাওয়াতে তোর আর তোর দিদির চশমা গাছে উঠে গেছে? ইয়ে বাবা, কোথায়?
হ্যাঁ।
দেখা দেখা, কাঁদিস না, আমি নামিয়ে দিচ্ছি। দেখি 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 দেখি। সত্যি সত্যি তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পেরে দিচ্ছি। দেখেছো, হাওয়াটাও আসার আর সময় পায় না। নে, কার কোনটা চশমা নিয়ে নে।
এটা আমার চশমা। এটা আমার চশমা।
ঠিক আছে, চোখে পড়ে নে।
ঠিক আছে।
খুশি এবার?
হ্যাঁ।
এবার বাড়ি চলে আয়, আবার হাওয়া আসবে।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো কি চমৎকার ঘটনা ঘটেছে।
এই মিষ্টু, কি চমৎকার ঘটনা ঘটেছে?
আমাদের বাড়িতে যে ঢালি বানানো গাছটা আছে না?
আর ওটা ঠালি প্লান্ট না, ওটা মানি প্লান্ট গাছ।
হ্যাঁ হ্যাঁ, মানি প্ল্যান্ট গাছ। ওই মানি প্ল্যান্ট গাছে না চারটে ডাব হয়েছে।
কি বলছিস, মানি প্লান্ট গাছে চারটে ডাব হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, মিথ্যে কথা, আমি যাব না।
আরে মিথ্যে কথা না, দেখবে এসো, দেখবে এসো।
কোথায়? দেখি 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 দেখি।
এই যে, এই দেখো, এই যে ডাব।
এটা আমি কি দেখছি? সত্যি সত্যি তো আমাদের মানি প্লান্ট গাছে চার চারটে ডাব হয়েছে। মিষ্টু, তাড়াতাড়ি নিয়ে আয়, আজকে আমরা ডাব খাবো।
ঠিক আছে,
দিয়ে দে আমার কাছে, দে আমার কাছে, দে দে দে, চল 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 চল। দেখো দেখো, আমাদের মানি প্লান্ট গাছে ডাব হয়েছে।
এই মিষ্টু, মিষ্টু, তোর হাতেগুলো কি?
কি মা? আম গো আম, গাছ পাকা আম।
গাছ পাকা আম? এই মিষ্টু, আমি আম খেতে অনেক ভালোবাসি, আমাকে একটা আম দে তো, চুষে চুষে খাই।
হ্যাঁ। ঠিক আছে, এই নাও।
এই মিষ্টু, আরেকটা দে।
ঠিক আছে, এই নাও, আর চাইবে না, এই তিনটা আছে, এই তিনটা আমি খাবো।
আরে আরেকটা দে।
ঠিক আছে, এটাই কিন্তু লাস্ট বার, আর কিন্তু আমি দেবো না।
ঠিক আছে, চাইবো না। এই মিষ্টু, আরেকটা দে।
তোমার বাবা কি আমের দোকান খুলে বসেছে নাকি? খালি বারবার একটা একটা করে নিয়ে নিচ্ছ, তুমি নিয়ে নিলে আমি কি খাবো? দাও আমার আম দাও, তোমার খেতেই হবে না।
এ বাবা, যাও দিল তাও নিয়ে নিল, এই জন্য বেশি লোভ করতে নেই জানিস মিষ্টু।
জানি, যত দাও ততই চাই।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য লাল লাল তরমুজ নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে।
কে মা? কই দেখি দেখি।
এই দেখ। এই কি হলো, কাঁদছিস কেন?
এই তরমুজ আমি খাবো না।
কেন খাবি না কেন?
এই দেখো, এই তরমুজে কালো কালো পোকা।
কি এই তরমুজের মধ্যে কালো কালো পোকা?
হ্যাঁ,
এক্ষুনি আমি কেটে নিয়ে আসলাম, কোথায় পোকা দেখা আমাকে।
এই দেখো।
এ বাবা, এগুলো পোকা না তো, এগুলো তো তরমুজের বীজ।
তাহলে? ও তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি খাবো খাবো।
হ্যাঁ, এই নে, এই নে, তরমুজের বীজকে বলছে পোকা। টেস্টি না অনেক?
হ্যাঁ মা, খুব টেস্টি।